আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ সবসময় জীবনের নানা দুশ্চিন্তায় ভুগি। কখনো রিজিকের চিন্তা, কখনো রোগ ব্যাধি, কখনো ভবিষ্যতের অনিশ্চয়তা। তখন আমাদের মনে হয়, কে আমাদের সাহায্য করবে, কাকে ভরসা করব? কোরআন আমাদের উত্তর দেয়, আল্লাহর উপর ভরসা করো, কারণ তিনিই যথেষ্ট। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সুবহানাল্লাহ। এই আয়াত আমাদের শেখায় জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। চেষ্টা অবশ্যই করতে হবে, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। যেমন আমরা বীজ বপন করি, পানি দেই, কিন্তু ফসল ফলানো একমাত্র আল্লাহর কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে তিনি বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে পারো, তবে আল্লাহ তোমাদের রিজিক দেবেন, যেমন তিনি পাখিদের দেন। পাখিরা সকালে খালি পেটে ঘর থেকে বের হয় আর সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে। ভেবে দেখুন, ছোট্ট একটি পাখিও ঘর থেকে বের হয়, ডানা ঝাপটাতে চেষ্টা করে, আর আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা মানুষ যদি আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ নিশ্চয়ই আমাদের অভাব পূরণ করবেন ইনশাআল্লাহ। তাওয়াক্কুল মানে বসে থাকা নয়, বরং এটা হলো চেষ্টা করা, তারপর সেই চেষ্টার ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের সময় ঢাল পরেছেন, তরবারি হাতে নিয়েছেন, সাহাবীদেরকে পরিকল্পনা করতে বলেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, ফলাফল তোমার হাতে। এটিই সত্যিকারের তাওয়াক্কুল। আমাদের জীবনে অনেক সময় এমন হয় যে সব দরজা বন্ধ মনে হয়। চাকরির চেষ্টা করছি, হয় না, ব্যবসা করছি, ক্ষতি হয়, দোয়া করি, সাথে সাথে কবুল হয় না। তখন শয়তান আমাদের কানে কানে বলে, দেখো কিছুই হচ্ছে না, আল্লাহ তোমাদের দোয়া শুনছেন না। কিন্তু এটা ভুল ধারণা। আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর রহমত থেকে হতাশ হইও না। তিনি দেরি করেন, কিন্তু কখনো অবহেলা করেন না। তাওয়াক্কুল আমাদের অন্তরে শান্তি আনে। যখন তুমি আল্লাহকে ভরসা করে দোয়া করো, তোমার মন হালকা হয়ে যায়, কারণ তখন তুমি বুঝতে পারো ফলাফল যাই হোক, সেটা আল্লাহর পক্ষ থেকে সর্বোত্তম।
কখনো আল্লাহ তোমাকে দেরিতে দেন, কারণ সময় এখনো উপযুক্ত নয়। কখনো দেন অন্য রূপে, যা তুমি কখনো কল্পনাও করনি। আবার কখনো তিনি কিছু আটকান, কারণ তাতে তোমার ক্ষতি হতো। আর এটাই হলো প্রকৃত ঈমান, আল্লাহর পরিকল্পনায় খুশি থাকা। তাহলে ভাই ও বোনেরা, আসুন আমরা নিজেদের জীবনে আল্লাহর উপর ভরসা রাখি, চেষ্টা করব, দোয়া করব আর মন থেকে বলবো আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। তখন দেখবেন আল্লাহর রহমতে আমাদের জীবন থেকে ভয়, দুশ্চিন্তা আর হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে প্রকৃত তাওয়াক্কুল করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।